সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college.
আমি ওকে এখানে রাখি।
আমরা আজকে বলবো অর্শ্ব নিয়ে। অর্শ্ব নিয়ে আমরা অলরেডি তিনটা ভিডিও করছি। আজকে অর্শ্ব নিয়ে আমাদের চতুর্থ নাম্বার ভিডিও। চতুর্থ নাম্বার ভিডিও আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, প্রথম ভিডিওর অংশে আমরা যেটা বলি সেটা হচ্ছে যে অবশ্যই কেউ যখন ওষুধ খাবেন অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন, কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। কারণ হোমিওপ্যাথিক ঔষধ অনেকগুলা বিষয়ের উপর নির্ভর করে দেওয়া হয়। যেমন আমরা এখানে শুধু রোগের ভিন্নতা হিসেবে ওষুধের নাম বলি, কিন্তু মানসিকতার ভিন্নতা, বিভিন্ন মানসিকতার বিভিন্ন ভিন্নতা হিসাবে, এরপরে শারীরিক বিভিন্ন অবস্থা, তার পেশাগত ব্যাপারের ভিন্নতা, তারপর তার সামাজিক ভিন্নতা, তার আচার আচরণের ভিন্নতা হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধ হয়। এজন্য অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাইতে হয়। এরপরে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো আজকে আমরা বলবো অর্শ্ব। যদি কারোর এমন হয় যে মলদ্বার অর্শের কারণে মলদ্বার ফেটে আগুনের মতো জ্বালা পোড়া করে এবং ওই জ্বালার মধ্যে যদি ঠান্ডা পানি দেয়, ঠান্ডা পানি লাগানো হয়, তখন একটু উপশম হয়। মল পাতলা হলেও এদের এই মলত্যাগের পর এদের জ্বালা থাকে এবং এই এদের কাছে মনে হয় যেন যে এদের মলদ্বার ফাঁক হয়ে গেছে বা মলদ্বারের মধ্যে কাঁচের কুচি ঢুকে গেছে, এরকম একটা অবস্থা এরা ফিল করে। অথবা অনেক সময় মলদ্বার বেরিয়ে আসছে, এটারে আবার ঝাঁকি দিয়ে ভিতরের দিকে প্রবেশ করানোর প্রয়োজন হচ্ছে, এরকম যদি ব্যাপার হয় তখন আমরা এরকম এই অর্শের জন্য র্যাটানহিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। র্যাটানহিয়া অর্থাৎ র্যাটানহিয়ার মধ্যে কমনভাবে আমরা যে ব্যাপার বুঝবো সেটা হচ্ছে র্যাটানহিয়া মলদ্বারের মধ্যে খুব জ্বালা পোড়া থাকবে, আগুনের মতো জ্বালা থাকবে এবং সাথে সাথে এই আগুনের মতো জ্বালা ঠান্ডা পানিতে উপশম হবে। এরপরে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস। কার্বো অ্যানিমেলিসের অর্শের মধ্যে দেখা যায় যে এদের মলদ্বারে জ্বালা করে, মলদ্বারে জ্বালা করে এবং এই মলদ্বার এই জ্বালাটা জ্বালা করার কারণ থাকে যে এই মলদ্বার ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে জ্বালা করে। এরপরে আমরা যে বিষয় বলবো সেটা হচ্ছে মলত্যাগের পর অনেকক্ষণ যাবৎ যদি মলদ্বারে ব্যথা সহ জ্বালা থাকে, আমরা প্রথমটা বললাম শুধু জ্বালা, আগুনের মতো জ্বালা, এখন বল ব্যথা সহ যদি জ্বালা থাকে এবং মলত্যাগ করিলে তার মলদ্বার বেড়ে আসে এবং সেটা আঙ্গুল দিয়ে মানে পেটের আবার জায়গার মধ্যে ঢুকাই দিতে হয় এবং এদের খুব ঘাম হয়, প্রচুর পরিমাণে ঘাম হয়। যদি এরকম হয় তখন আমরা এদের জন্য ইগনেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব, ইগনেশিয়া। এরপর আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে যদি মলত্যাগকালে দপদপানি জ্বালা সহ এবং অনেক সময় এদের মধ্যে চুলকানি থাকে, অর্থাৎ জ্বালা মলত্যাগকালে এত জ্বালা হবে, দপদপানি জ্বালা হবে এবং সাথে সাথে চুলকানি থাকবে, তখন আমরা এদের জন্য অ্যাসিড মিউরের কথা চিন্তা করব, অ্যাসিড মিউর, চুলকানি এবং দপদপানি জ্বালা। এরপর আমরা যে বিষয় বলবো সেটা হচ্ছে দারুণ যন্ত্রণার সাথে অর্শ এবং পুঁজ হয়, এই অর্শের রোগীর চুলকানি এবং ব্যথা থাকে এবং অনেক সময় এদের এই চুলকানি বা এই ইয়ের মধ্যে পুজের সাথে সাথে এদের মধ্যে এই পুজগুলা বাইর হওয়ার ব্যাপারে একটা বলি থাকে, বলি মানে হচ্ছে গোটা থাকে, গোটা সহ এই চুলকানি থাকে, জ্বালা থাকে, তার ব্যথা থাকে এবং অনেক সময় পুজো বাইর হয়। যদি এই ব্যাপারগুলো থাকে তখন আমরা এদের জন্য সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। সাইলেশিয়া অর্থাৎ যন্ত্রণা থাকবে, পুজ থাকবে, তারপর বলি থাকবে, এদের জন্য সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি পুরাতন অর্শ মলত্যাগকালে যন্ত্রণা থাকে, খুব খুব রকমের বৃদ্ধি পায় এবং মলত্যাগের 2-3 ঘন্টা আগ থেকে মলদ্বার জ্বালা পোড়া করে, টনটন করে এবং এই রকম রোগীদের বিভিন্ন অঙ্গ জ্বালা পোড়ার সমস্যা থাকে এবং পাকস্থলী জ্বালা আহারে উপশম হয়। অর্থাৎ যখন এদের বিভিন্ন অঙ্গতে জ্বালা পোড়া থাকে, পেটেও জ্বালা থাকে এবং এই পেটের জ্বালাটা তারা খাইলে উপশম হয়, পেটের জ্বালা খাইলে উপশম হয়। এই খাইলে উপশম হওয়া এই বিষয়গুলা এদের হয় কি সকালে এবং রাতে বৃদ্ধি পায়, সকালে এবং রাতে বৃদ্ধি পায়। এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য গ্রাফাইটিসের কথা চিন্তা করব। অর্থাৎ গ্রাফাইটিসের মধ্যে সকালে এবং রাতে এদের এই যন্ত্রণা বৃদ্ধি পায়, সাথে সাথে এদের এই অর্শগুলা পুরাতন অর্শের জন্য এটা ব্যবহার হয়, পুরাতন অর্শে, এবং এই এদের মল ত্যাগ করা অর্থাৎ মল ধর এই পায়খানা আসার 2-3 ঘন্টা আগ থেকে এদের এই মলদ্বারে সমস্যাগুলো দেখা যায়। যাই হোক, আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিও বাকি বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।